শিলচর বেতুকান্দি বাঁধের কাজ সহ রাস্তাটি মেরামতের দাবিতে কাছড়া জেলাশাসকের কাছে একটি স্মারক প্রদান করেন স্থানীয় জনগণের চাপ শিলচরের চারিদিকে বন্যার আতঙ্কে ভুগছেন জনগণেরা গত দু সালের ভয়াবহ বন্যার কারণে শিলচরের বসবাসকারী জনগণেরা চরম পর্যায়ে দুর্ভোগ ও ক্ষতিগ্রস্ত শিকার হয়েছিলেন সেটা ঘটেছিল একমাত্র বেতুকান্দি বাঁধের ভাঙনের কারণে বুধবার কাছড়ে জেলাশাসকের উদ্দেশ্যে বেতুকান্দি বাঁধের নির্মাণ সহ সঙ্গে থাকার রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয় জনগণেরা একটি পত্র প্রদান করেন তাদের দাবি হল যুদ্ধকালীন তৎপরতায় বেতুকান্দি বাঁধের মেরামত সহ রাস্তাটি নির্মাণের কাজ সম্পূর্ণ করার জন্য যদি তা না করা হয় বেতুকান্দি এলাকাবাসী সহ বৃহত্তর শিলচরবাসী বর্তমানে ভারী বর্ষণের কারণে বন্যার জলে পড়তে হবে আশঙ্কা ব্যক্ত করেন আমরা বেতকান্দি বরজুরাই কালারপাড়া অঞ্চল থেকে এসেছি পূর্ববর্তী বক্তা বলেছেন বর্তমানে আমরার যে রাস্তাটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে যে কোনো সময় নদীর জল বাংলে এই রাস্তা দিয়া জল অতিক্রম করলে অরিজিনাল রাস্তাটা অলরেডি নদীতে চলে গেছে বর্তমানে গত বছর যে মাটি দেওয়া হয়েছে এই মাটির উপরে রাস্তাটা আছে রাস্তাটা অতি খারাপ অবস্থায় আছে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করা প্রায় অসম্ভব কিন্তু আমরা চলাচল করছি এই রাস্তার ওই দিকের লোকগুলো প্রায় দশ হাজার লোক আছেন একমাত্র রাস্তা শিলচরের যোগাযোগের জন্য কিন্তু মানুষ যদি অসুস্থ হয় কোনো ক্রমে আমরা শিলচরের কোনো হসপিটালে নার্সিং হোমে ভর্তি করতে পারবো না আমাদের ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে এখানে হাঁটু হাঁটু সমান এখন কাদা আছে অতএব আমরা যে মেমোরান্ডাম দিয়েছি ডিসি মহোদয়কে এবং ডিপার্টমেন্টে অতি সত্তর এই রাস্তার বিকল্প ব্যবস্থা করতে হবে অতি সত্তর এখানে বৃষ্টির মধ্যেও যদি আপনারা চ্যান কেবেল দেওয়া হয় এরপরে সিজন এলে এটারে উন্নত করতে হবে শুধু মাটি দিয়ে বাদ দিলে ফ্ল্যাট কন্ট্রোল করা হবে না এই রাস্তায় যদি পাথর অথবা ব্লক দিয়ে যদি উন্নত করা হয় তাহলে আমরাও হাঁটতে পারবো আমাদের শিলচর শহরকেও বাঁচাতে পারবো এবং মাটি মাটিরিয়া বেশিক্ষণ জল আটকানো সম্ভব হবে না বস্তা দেওয়া হচ্ছে আর এদিকে নদীর বাঙ্গনে প্রায় রাস্তাতে শেষ হওয়ার একটু একদিকে মহিষা আর অন্যদিকে বরাক নদী এই ডিফারেন্সটা মাত্র আছে বিশ ত্রিশ ফুট জায়গা হব এই জায়গাটা অতিক্রম করলে জল মহিষায় ঢুকে যাবে আর মহিষার থেকে জল শিলচরে সুজা চলে আসবে এটা আমরা আশঙ্কা করছি অত্যন্ত দুঃখের বিষয় অতি সত্বর যদি এটা ব্যবস্থা না হয় অতি খারাপ অবস্থা হতে পারে দুই হাজার বাইশের আবার পুনরাবৃত্তি হতে পারে এ বলে এখানে আমরা অবগত করালাম ধন্যবাদ আমরা বেতুগান্ধী কারের অঞ্চলের জনসাধারণ আমরা জেলাধিপতি মহোদয়ের অফিস অফিসে এসেছি আমাদের বেতুকান্দি সুইস গেট এবং রাস্তার যে অবস্থা নদী ভাঙ্গনের যে অবস্থা সমস্যা আমরা এই ব্যাপারে কিছুদিন আগে আন্দোলনও করেছিলাম বিভিন্ন পত্রপত্রিকায় ইলেকট্রনিক মিডিয়ায় আমরা দিয়েছি আজকে আমরা এসছিলাম ডিসি অফিসে মেমোরেন্ডাম দিতে জেলাধি মহোদয়ের কাছে কিন্তু আমরা উনি ব্যস্ত থাকার কারণে আমরা বেলা এগারো কোটি কার থেকে এখন পর্যন্ত প্রায় তিনটা হয়ে যাচ্ছে সেই তিনটা পর্যন্ত আমরা অনেক অপেক্ষা করার পরে ওনার ডকেটে আমরা রিসিভ নিয়ে ওখানেই আমরা সেই মেমোরেন্ডামটা দিয়েছি এবং আমরা পিডাব্লিউডিউতেও মেমোরেন্ডাম দিয়েছি আমরা ওয়াটার রিসোর্সেও মেমোরেন্ডাম দিয়েছি কী কারণে মেমোরেন্ডাম স্মারকপত্রটা দিয়েছিলাম এই স্মারকপত্রটা আমরা এই কারণেই দিয়েছি যে আমাদের বেতুকান্দির যে রাস্তা রাস্তার যে সমস্যা সাংঘাতিক আকার ধারণ করেছে আপনারা বিগত দিনে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া চ্যানেলও উপস্থিত হয়েছেন সেখানে আপনারা দেখেছেন আমাদের এই রাস্তাঘাটের সমস্যা কি আমাদের একটাও ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না দিনমজুর খেতে খাওয়া খেতে খাওয়া মানুষ তারা কাজকর্মে যেতে পারছে না শিলচরের সাথে আমরা যোগাযোগ রাখতে পারছি না আমাদের এই অঞ্চলের প্রায় দশ হাজার জনগণ এই রাস্তার কারণে আমরা অত্যন্ত ভুক্তভোগী মানে বেতুকান্দি রাস্তাটা বেতুকান্দি রাস্তা এবং সঙ্গে নদী ভাঙ্গনের সমস্যা সামনে বন্যা আমরা আশঙ্কা করছি যে এবার নদীর জল যেভাবে বাড়ছে সেই নদীর জলে বোধ হয় অবস্থা খারাপ হবে আমরা আশঙ্কা করছি হয়তো কিবা বা শিলচর শহর দুই হাজার বাইশের মতো ডুবেও যেতে পারে সেটাও আমরা আশঙ্কা করছি প্রশাসনের কাছে এবং জেলা প্রদেশের কাছে আপনারা কি দাবি রাখবেন আমরা দাবি রাখছি জেলা প্রশাসনের কাছে অতি সত্তর আমাদের রাস্তাঘাট হ্যাঁ যতটুকু সম্ভব হয় নদীবাঙ্গন মেরামত করে আমাদেরকে একটু উপকৃত করার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো